হে গাইস, শুভ দুপুর। তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, যেহেতু তোমরা এইচডি ফ্যামিলি মেম্বার্স। তো নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগতম। তো বেসিক্যালি ব্যাপারটা কি আছে, তো আজকে আসলো ভাই সৌরভ আমাদের বাড়িতে অনেকদিন পর গাড়ি ফাড়ি নিয়ে। তো সামনে বসেছিস, বস, আমি সামনে বসি। এটা খোল দেন, তুই পিছনে না, পিছনে যা তুই, আমি একটু ভিডিও বানাবো।
কোলের পরে বসে।
বস বস, বাইরে যা।
গরমের মধ্যে কোলে বসে হচ্ছে বউ, কোলে বসে।
যাই হোক গাইস, আজকে সৌরভের গাড়িতে ফার্স্ট টাইম কিন্তু মানে সৌরভের গাড়িতে উঠেছি, বাট ও ফার্স্ট টাইম ড্রাইভ করবে।
এই ডিসকানেক্ট করো।
তো তুই কি গাড়ি চালাতে পারিস? বিলিভ হচ্ছে না তো, we we করে চালাতো। ওই দেখিস দেখিস, ড্রেন ফ্রেন আছে, গাড়ি ফাড়ি যেন ঢুকিয়ে দিস না। রিল্যাক্স ব্রো, হাত ফাত দিকে মনে হচ্ছে তো পারবি না। গুড,
ও সব গাড়ি চালাতে পারে, তুমি কি ভাবছো? তুমি অন্য গাড়িও দাও, জেসিবি ভালো চালাতে পারে ও।
জেসিবি জেসিবি ভালো চালায়।
ওয়াও, এ তো হেভি ড্রাইভার। এই
এসিটা চালাও।
চা কাজগুলো তুলে দে।
আমরা এখন যাচ্ছি আইপিএল দেখতে বল।
কি চালাও, মরে গেলাম। আর গাড়িতে উঠেছি যেটা বাবার ভাগ্য তোদের।
এ বলছে আইপিএল দেখতে যাচ্ছি বল।
আইপিএল খেলা শেষ হয়ে গেছে, এখন আইপিএল এ দেখি কি হবে। আর কলকাতা তো আউট অফ the tournament.
কোন দিক দিয়ে যাও?
বাইদিক দিয়ে চল।
আরে টুর্নামেন্ট থেকে বেরোয় গেছে, মন থেকে তো বেরোয়নি, এই জার্সি এখনো পরে আছি।
আরে বাদিক দিয়ে কোথা দিয়ে যাবে?
এই দাঁড়া সবে
হ্যাঁ, আগে এতক্ষণ রোদ্দুরের মধ্যে গাড়ি ছিল।
না, সৌরভ তো ভালো গাড়ি চালাচ্ছে, গাড়ি চালাচ্ছে ভালো, বাট এখনই আমার এখনো গাড়ি কেনার বয়স হয়নি ভাই। বড় লোক মানুষরা তো গাড়ি কেনে, আমি এখন ভাই গরিব মানুষের জন্য,
এটা বাল চাল কথা বলছে।
আমি এখন গরিব মানুষ তো সেজন্য গাড়ি কিনিনি। যাদের পয়সা থাকে
তুই যাবে থার্ডটা কিনবি, আমি চালাবো, क्या মজা আয়েগা ভিড়ে।
সে চালাবি, তা কি আছে, আমি তো চালাতে পারি না। তুই পাশে বসে, তুই চালাবি, আমি বসে থাকবো। আমি তো গাড়ি ফাড়ি চালাতে পারি না, যেমন কি করবো, আমার বসেই থাকতে হবে পাশে এরকম।
এই সৌরভ দা, ডিসকানেক্ট।
কি ডিসকানেক্ট? এ ভাই এই ফুটো গোজো ভাই, শোনো, হ্যাঁ ফুটো গোজো, না হলে হবে।
কালসবার আছে? কালসবার কত করে? একশো কত? একশো নব্বই। তিনটে দাও, কনফার্ম মারো। এই ধর, এক একটা কত করে দাদা? এটা কার? একশো নব্বই। সিরিয়াসলি গাইস, যা গরম পড়েছে, গরমে বিয়ার খাবে না ছেলেপেলে তা কি খাবে? ঠিক আছে, জলের থেকে এখন বেশি লোক মদ খায়, জল যেটুকু খাওয়া না হয় তার থেকে বেশি মদ খাওয়া হয়। হ্যাঁ আরে সব চলে আমার। তুমি তুমি আর কাউন্টারে যাচ্ছ নাকি? ও আচ্ছা, পেমেন্ট আমাদের তাহলে খাওয়াবে না?
A few moments later.
তালের রস।
তালের রস এটা।
बेकमलिया बेकमलिया मेरे नादान ना है तो प्यार।
গাইস বৃষ্টি পড়ছে তো এই এই ইয়েস ও গাইস ওয়েদারটা দেখো জাস্ট একবার, ওয়েদারটা আসতে একদম বৃষ্টি মাসের সেরা।
ফিল করছে।
লুক এট this ভর্তি বিল, এখন ভর্তি বিলে ভিউটা জাস্ট একবার দেখো, মেঘ করেছে কি পরিমাণে। আর এর মধ্যে আমরা এখন ঘুরতে বেরোলাম। কেমন লাগছে? সেরা।
Two hours later.
কি আছে? আরে কেমন আছিস? এটা কত?
এটা
তুই কাজ করছিস নাকি?
নতুন ভাই কদিন পর আসবেন নতুন।
দাঁড়া, অনলাইনে অনলাইন স্ক্যানার, দাঁড়া আমি স্ক্যানার টাকাটা পাঠাক।
এই তো
যাই হোক, কালকে Flipkart থেকে একটা জিনিস অর্ডার দিয়েছিলাম, একটা অফার দিচ্ছিল টেলিগ্রাম থেকে, দেখে দেখলাম যে দুটো ফগের সেন্ট দিচ্ছে দুশো কয় টাকায় জানো? দুশো কত ভাই?
পঁয়ত্রিশ।
দুশো পঁয়ত্রিশ টাকায় দুটো ফগের সেন্ট আছে ওর মধ্যে। তো যাই হোক Flipkart থেকে একটা পার্সেল এসছে, এটাকে এখন আনবক্সিং করবো। কালকে মানে রাতে একটা টেলিগ্রাম চ্যানেলে একটা দেখছিলাম যে অফার দিয়েছে যে দুটো সেন্ট ফগের মাত্র দুশো কত টাকা দাম, ঠিক আছে? তো আমি সাথে সাথে অর্ডার করে দিয়েছি, ঠিক আছে? এর এক একটা দাম দেখতে হবে কত করে, ঠিক আছে? ফগ, এর আগে আমি গাইস ইউজ করতাম বিয়ার্ডার কোম্পানির পারফিউম। এর গাইস এক একটা পারফিউমের দাম আছে তিনশো নিরানব্বই টাকা করে, এখানে লেখা রয়েছে এই যে। ফোকাস হয়েছে কাকা? গাইস এই যে তিনশো নিরানব্বই টাকা করে রয়েছে, ঠিক আছে? তো দুটো সেন্টের দাম হচ্ছে ছশো টাকা। তো আমি পেয়ে গেছি এগুলো কত টাকা দামে মাত্র ভাই? দুশো পঁয়ত্রিশ টাকায়। পারফিউমটাকে দেখি কেমন। ফগ এক্সপ্লোর
এই কাচের
গাইস কত ছোট, fifty M L guys, fifty M L এর দাম চারশো টাকা।
এ ভালো বন্ধু, এইখানে ট্রেন চলে আসে।
ভালো
হ্যাঁ।
Two thousand years later.
Guys এই বৃষ্টিতে এই বছরে প্রথমবার কিন্তু বৃষ্টিতে ভিজে ভিজে ভিডিও বানাচ্ছি আমি।
আর কালকেই জ্বর।
আর প্রথম বৃষ্টিতেই জ্বর আসবে কিনা আমি জানি না। আমি তো নিজেও বৃষ্টি প্লাস এভাবে ভেজাচ্ছি। আমাদের আর কি বলতো কোনো গার্লফ্রেন্ড নেই, সেজন্য আমরা এরকম বন্ধুদের, আমার কেউ নেই বোকাচোদা মিথ্যে কথা বলি।
ওর আছে বোকা চোদা।
আমার তো তুমি আছো না, তোমার পিছনে এরকম মাথা রেখে আমি খুব চিপবো, সরি মানে এরকম জড়িয়ে ধরবো তোমাকে, কি মজা।
আমার ফুচকা নেই।
ফুচকা নেই, গান মেরেছে ফুচকা খাবো তো আমি। কোথায় যাবো আমি ফুচকা খেতে? চলো, আর ফুচকা পাওয়া গেল না গাইস, বাড়ি দিকে যেতে হবে। অলরাইট গাইস, এখন ঘড়ি কাটা কটা বাজে জানো? পুচকু একটু চুপ করো। এখন ঘড়ি কাটা বাজে এগারোটা বাজে কুড়ি মিনিট। তো আজকে হচ্ছে আবিরের জন্মদিন। আমি কিন্তু সন্ধ্যাবেলার দিকে কেক কাটিয়েছিলাম, তো এখন পিঙ্কি দিরা এসে হাজির হয়েছে। এত রাত্রিবেলা লেট করলে হবে? শুভ কাজে দেরি করতে নেই, বার্থডে তো শেষ হতে যায়,
সারাদিনে আমার সময় আছে, কিন্তু আমি যে আসবো সেটার জন্য তোমাদের আর কোনো
মানে বাহনটা নেই। কি জামা পড়েছে, চমকাচ্ছে পুরো জামা।
ঠিক আছে, বারোটার আগে তো চলে এসেছি।
হ্যাঁ বারোটার আগে চলে এসেছে। যাই হোক, এখানে কিন্তু সুন্দর একটা কেক নিয়ে এসেছে। হ্যাঁ তোকে হ্যাপি বার্থডে বলেছে? একবার হ্যাপি বার্থডে বলে দাও তো।
Happy birthday to you.
যাই, এখানে কিন্তু কেকটা খুব সুন্দর লাগছে, সেরা লাগছে কেকটা। আমরা কেক আনলি আমাদের নীলগঞ্জে যেটা আছে মন জিনিস থেকে একরকমই কেক আনি, বেশি কালেকশন থাকে না মন জিনিসে। ব্যারাকপুর দিকে নানা রকম খাবারের দোকান বলো, তারপর নানা রকম ঘোরা জায়গা বলো, ব্যারাকপুর বেস্ট, ঠিক আছে। আর শপিং এর জন্য আমি মনে করি বারাসাত একটু ভালো। তো বলো কেমন কি আছো?
আমি ভালো আছি,
হ্যাঁ, তা আগের দিন এসেছিলে যখন ভিডিও বানাচ্ছ, এখন পার ডে
বানাচ্ছি একদিন অন্তর অন্তর ছাড়,
দেখেছি আমার চ্যানেলটা, দেখি আমাকে একটু। সাদা জামা পরেছো তো চমকাচ্ছে কেমন।
তাই না? তুমি তো বলো সবসময় আমাকে সারাতে ভালো লাগে।
হ্যাঁ সাদা পরলে ভালো লাগে, সিরিয়াসলি সাদা ভালো লাগে। কারণ কি হলো দেখি গাইস কেমন ভিডিও ছেড়েছে। চলো চ্যানেল পিঙ্কি গুপ্তা অফিসিয়াল, দুই দিন আগে সাত দিন আগে, এই নাকি অঙ্কে কাঁচা শুধু শুধু বলি আমি, অঙ্কে কাঁচা শুধু শুধু বলি।
মিথ্যে কথা।
আমাকে বললো নাকি দু তিন দিন পর পর, একদিন পর পর ভিডিও ছাড়ে। ভয়েস স্টুডিওটা খুললাম, দেখলাম দুই দিন পরে, সাত দিন আগে, দশ দিন আগে এই নাকি ভিডিও হচ্ছে। আর এই লাস্ট আমার সাথে এই ভিডিওটা দেখা করেছি, সন্দীপের সাথে দেখা করতে আসলাম প্রতি দশ দিন আগে, দশ দিনের মধ্যে দুটো ভিডিও ছেড়েছো। আইসা ক্যাসে চলেগা, কিচ্ছু হচ্ছে না গাইস।
হচ্ছে হচ্ছে আস্তে আস্তে হচ্ছে।
তো এই যে লিপি ব্লগস তো ছাড়েই না,
আমি তো আর ওই ছাড়ি না, ব্লগ না ডায়েরি এডিট করারই টাইম হচ্ছে না,
ও লিপিকা ডায়েরিস তো ছাড়েই না।
ওই সবার একই সমস্যা যে ভিডিও তো করা হয় বাট এডিট করতেই সমস্যা।
আমার ভিডিও করা হচ্ছে না।
একটু চুপ করো না। যাই হোক, দেখি কোথায় কয় ডলার রয়েছে। চুয়ান্ন ডলার, তাদের একশো ডলার করেই জানি তোমার টাকার অভাব নেই, তাও এটা তো করতে হবে, এটা আলাদা ইমোশন। যতই টাকা থাকুক না কেন, এই টাকাটার মর্যাদা তুমি যখন পাবে না তখন বুঝতে পারবে এই টাকাটার
হ্যাঁ সে তো অবশ্যই
এটা একটা আলাদাই ফিলিংস, এটা একটা আলাদাই আনন্দ, আলাদাই
মর্যাদাটা কি।
নিজের টাকা
মজা।
হ্যাঁ, এটা নিজের টাকা, নিজের কষ্ট করার টাকা
না, টাকার থেকেও বড় কথা মানে একবার টাকা
এটা।
আনন্দ
পাওয়ার পরে মনে হবে যে না আমি একটা নিজস্ব একটা প্ল্যাটফর্ম পেয়ে গেছি।
পেয়েছি।
হ্যাঁ, নিজে একটা কাজ করছো কোনো একটা,
হ্যাঁ টাকা আছে ঠিক আছে, বাট এটা তো নিজের ইনকাম করে পাবো না।
হ্যাঁ,
এটা একটা সম্পূর্ণ আলাদা একটা ভাইবস। যাই হোক, এই টাকা যখন পাবে পুজো দিয়ে আসবে আগে। এখানে আছে পাঁচ হাজার চারশো একাত্তরটা সাবস্ক্রাইবার। কালকে যখন এই ভিডিওটা আমি পোস্ট করবো, এই ভিডিওটা দেখার পরে কিন্তু যেন এখানে ছ হাজার হয়ে যায়, ঠিক আছে? এমনভাবে সাপোর্ট করো তোমরা যেন দশ হাজার হয়ে যায়। আর দেখি তোমার চ্যানেলটা একটু খোলো তো দেখি,
আমার চ্যানেলেও পাঁচ হাজার মনে আছে। এ বিদ্যা ফোনটা
দেখি কম্পিটিশান দুজনে কিন্তু সমান সমান। কে আগে চ্যানেল খুলেছে, তুমি না দে?
আমার আগে হয়ে গেছিল, অনেক আগেই তো হয়ে
আর না, চ্যানেল আমার আগে খোলা।
তোমার আগে খোলা।
তারপরে পাঁচ হাজার হয়েছিল তো তোমার আগে।
হ্যাঁ, ঝামেলা করো না, এখানে ঝামেলা হচ্ছে না। লিপিকা ডায়েরিসের সাবস্ক্রাইব হচ্ছে পাঁচ হাজার বারোটা। গাইস এখানে উনষাট ডলার, তোমার উনষাট আর তোমার
কত তুমি তো বলো? Fifty four.
Fifty four. যাই হোক,
আমার যে কতগুলো ভিডিওই কপিরাইট পড়েছে, গান তো সেরকম দেয় না কোনো রকম, একটু কাটে কাটে, তাও কেন কপিরাইট দিয়েছে আমি জানি না, আমার ভীষণ
কপিরাইট তোলা যাচ্ছে না।
তো যাই হোক গাইস, তো এখানে এই ম্যাডামের চ্যানেলের লিঙ্ক কিন্তু আমার ডিসক্রিপশানে রয়েছে, ওই ম্যাডামের লিঙ্ক কিন্তু আমার ডিসক্রিপশানে রয়েছে। দুজনকে সাপোর্ট করো, দেখি দুজনকে। এখানেও ছ হাজার করতে হবে, এখানেও ছ হাজার করতে হবে, ঠিক আছে?
কাটটা আগে হবে,
কার্ডটা আগে হয়, তাই তো? একটা কম্পিটিশান, দেখি কার্ডটাই আগে ছ হাজার হয়, ঠিক আছে? তো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। তুমি একটু বলে দাও।
অবশ্যই সবাই কিন্তু সাপোর্ট করো, সাথে থাকো। তোমরা সাপোর্ট না করলে তো অবভিয়াসলি ডিমোটিভেট হয়ে যাবোই, ভিডিও করার আর মুডই থাকে না। তো তাড়াতাড়ি তাড়াতাড়ি করে সাপোর্ট করো।
ওকে গাইস, দেখা যাক, আমি পোল দিয়ে দিয়েছি, কোনটা আগে ছ হাজার হয় দেখা যাক।
আমি পারবো, এটা পারবো।
হ্যাঁ
এটা এটা
তো লেট গাইস, চলো আজকে ভিডিও বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, নতুন কোনো দিন, নতুন কোনো একটা এপিসোডে। ততদিন take care and love you.